আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে নতুন একটি রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া স্টাইলে রেস্টুরেন্টের স্বাদে মজাদার পাস্তার রেসিপি। তো পাস্তা রান্না করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তার প্যাকেটের ভিতরে যে দুইটি মশলা থাকে আমি সেই দুইটি মশলা নিয়ে নিয়েছি। আমি এই দুই প্যাকেট এই পাস্তা ইউজ করব। এখন পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি, তার জন্য প্রেসার কুকার নিয়েছি সেদ্ধ করার জন্য। এখন এই তিন কাপ পাস্তার জন্য আমি ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল, যাতে করে এগুলো গায়ে গায়ে না লেগে যায়, ঝরঝরে হয়, তার জন্য পাস্তাতে লবণ এবং তেল ইউজ করেছি। এখন কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। পাস্তা সেদ্ধ হওয়ার জন্য কুকারে আমি পাঁচটি সিটি দিয়ে নিব, তাতে করে সুন্দরভাবে পাস্তা সেদ্ধ হয়ে যাবে। পাঁচটি সিটি দেওয়ার পর এখন আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন পাস্তাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি একটি চালনিতে করে। তো এই তো দেখুন পাস্তাগুলোকে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে পানি ঝরানোর জন্য এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যানে আমি দু টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন এই দুটো ডিমকে আমি ভেজে ঝুরি করে নিচ্ছি, মানে ডিমের ঝুরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি এই ডিমের ঝুরিটা করে নিচ্ছি। আমি এখানে কোনো মশলা ইউজ করব না, জাস্ট ডিমটা দিয়ে ঝুরি করে নিচ্ছি। এই তো দেখুন ডিমের ঝুরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই একই প্যানে আমি আবারও দু টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন এখানে একটি বড় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি নরম করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এটি সফট হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পেঁয়াজগুলো সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস এক কাপ পরিমাণ। এখানে আমি মুরগির যে ব্রেস্ট পিস থাকে সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে আর তেলের সাথে ভালোভাবে পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এখানে কিছু মশলা ইউজ করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে আদা গুঁড়া, রসুন গুঁড়াও ইউজ করতে পারেন, তবে বেটে নেওয়া মশলার কিন্তু আলাদা ফ্লেভার থাকে। এখন দিয়ে দিচ্ছি পাস্তার সাথে যে দুই প্যাকেট মশলা থাকে সেগুলো। এখন এ সকল মশলার সাথে মুরগিগুলোকে পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি।
পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি, যাতে করে মশলার কোনো ঘ্রাণ না থাকে বা গন্ধ না থাকে এবং মুরগিগুলো সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য এই পানিটা আমি দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি এবং পানিটা শুকিয়ে আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা চাইলে আপনারা কম বেশি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তবে আবার অতিরিক্ত দিতে যাবেন না, তাতে করে স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মেয়োনিজ, এক টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে চিনিটা দিলে এর টেস্টটা ভালো আসে। আমি এখানে এক চা চামচ পরিমাণ চাট মশলা ইউজ করেছি, যা স্কিপ হয়ে গিয়েছে। এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পর এখন এগুলোকে আমি দু মিনিট বা তিন মিনিট ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে আগে থেকে যে ডিমের ঝুড়ি করে নিয়েছি সেগুলোকে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। কিছু ক্যাপসিকামকে কুচি করে আমি দিয়ে দিয়েছি এখানে। আর দিয়ে দিয়েছি গাজর কুচি। এগুলো আপনার পছন্দ মতো দিতে পারেন, এগুলোর কোনো পরিমাপ নেই, যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে যে পাস্তাটা রান্না করব তা একটু ভেজা ভেজা হবে, তার জন্য এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে ভালোভাবে আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং বলক আসার জন্য অপেক্ষা করছি। আমি শুকনো পাস্তা রান্না করছি না, রেস্টুরেন্টে কিন্তু একটু ভেজা ভেজা পাস্তায় রান্না করা হয়। কিছুক্ষণ পর বলক চলে এসেছে। এখন আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে নিচ্ছি। এখন পাস্তাগুলোর সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখে এই কাজটি করে নেবেন। দু মিনিট পর এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ কুচানো আমি পরে দিচ্ছি, কারণ সুন্দর একটি ফ্লেভার আসবে তাই। এখন এগুলোকে এভাবে আমি নেড়েচেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। পাঁচ মিনিট পর পাস্তাগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। বাসায় যদি এভাবে একবার পাস্তা রান্না করেন তাহলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। অবশ্যই এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। পাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন পাস্তাগুলোকে কতটা ইয়াম্মি দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।